নমস্কার, দুরন্ত বার্তায় বারোটা নিউজ আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মৌমিতা রয়েছি আপনাদের সাথে। আর আজকে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে জানবো বিস্তারিতভাবে। আপনারা জানেন যে আমি মৌমিতা প্রত্যেকটা দিন আপনাদেরকে জানাতে আসি ঠিক এই সময়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো কি রয়েছে সেগুলো বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে তুলে ধরি। তেমনই জানাবো আজকে এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে এই ক্যাপশনে আপনারা দেখতে পাচ্ছেন যে আরজিকর কাণ্ডে জিজ্ঞাসাবাদ চলছিল দীর্ঘদিন ধরে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, এবং সেই জিজ্ঞাসাবাদের ঠিক পনেরো দিনের মাথায় আজকে জানা গিয়েছে যে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে সিবিআই আধিকারিকদের এবং আজকে তাকে আলিপুর কোর্টে তোলা হবে। ঠিক কখন তাকে তোলা হবে? শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, আরো তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ঠিক কি বেসিসে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়ের আপডেট বলবো এবং তার সঙ্গে আপনাদেরকে জানাবো আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে গতকাল ঠিক এক প্রকার দুপুর থেকে শুরু হয়েছিল জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, এবং সেই জুনিয়র চিকিৎসকদের আন্দোলন দুপুর গড়িয়ে রাত গড়িয়ে সকাল হয়ে গেল। এখনো তারা কিন্তু আন্দোলনে এক প্রকার আন্দোলন আন্দোলনে তারা কিন্তু একবার চিরস্থায়ী হয়ে রয়েছেন বলতে পারেন, কারণ যতক্ষণ না পর্যন্ত পুলিশ কমিশনার না আসবেন তারা কিন্তু সে আন্দোলন মঞ্চ থেকে কখনোই সরবেন না। তারা আন্দোলনে অনড়। এখনো পর্যন্ত তারা ঠিক বিবি গাঙ্গুলি স্ট্রিটে যেখানে পুলিশ আধিকারিকরা আটকে দিয়েছিলেন ঠিক সেই জায়গাতেই তারা দাঁড়িয়ে রয়েছেন, এখনো পর্যন্ত আন্দোলন করছেন। সেই বিষয়ের আপডেট বলবো এবং তারপরেই জানাবো আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট যে আরজিকর কাণ্ডের জন্য এবার প্রতিবাদে সরব হয়ে সরকারি যে পুরস্কার সেই পুরস্কার ফেরালেন নাট্যকার চন্দন সেন, সেই বিষয়ের আপডেট বলবো এবং তারপরেই জানাবো আপনাদেরকে বলেছিলাম যে গতকালকে বিধানসভায় রাজ্যের যে ধর্ষণের বিরুদ্ধে যে বিল আনার কথা বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক সেই বিলে কি কি বিষয়গুলো উঠে এলো সেই বিষয়ের আপডেট বলবো এবং তারপরেই জানাবো আবহাওয়ার আপডেট। এতক্ষণ ধরে আপনাদেরকে জানাচ্ছিলাম ঠিক কোন কোন বিষয়গুলো বলবো সেগুলো সংক্ষিপ্তভাবে। এবার আপনাদেরকে বিষয়গুলো তুলে ধরবো বিস্তারিতভাবে। প্রথমেই যে বিষয়টা জানাবো যে আরজিকর কাণ্ডে ঠিক ন তারিখ থেকে যে লাগাতার যে বিষয়গুলো দেখা যাচ্ছে, একের পর এক প্রমাণ লোপাট, একের পর এক বিষয় উঠে আসছে, পোস্টমর্টমের রিপোর্ট যাবতীয় বিষয় নিয়ে বারংবার সিবিআই আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, এবং সেই জিজ্ঞাসাবাদ যখন করা চলছে অর্থাৎ এই ষোলোতম দিন পেরিয়ে গেছে জিজ্ঞাসাবাদের, এবং সেই ষোলোতম দিনেও অর্থাৎ সেই জিজ্ঞাসাবাদ যখন ষোলোতম দিন ধরে চলছিল, পনেরোতম দিন ষোলো ঘন্টা, চোদ্দ ঘন্টা, কখনো দেখা গেছে ছত্রিশ ঘন্টা, এবং সেই ঘন্টার হিসেব ঠিক একশো দুই ঘন্টাতে এসে দাঁড়িয়েছে। ঠিক সেই সময় গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে সিডিও কমপ্লেক্সে সন্দীপ ঘোষ তিনি পৌঁছে গিয়েছিলেন এবং সেই সিজিও কমপ্লেক্সে তিনি সকালবেলাতেই পৌঁছে যান। তারপর ঠিক রাত্রি আটটা নাগাদ নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়, সিবিআই আধিকারিকরা তাদেরকে নিয়ে যান এবং তাকে গ্রেপ্তারও করেন। এবং শুধুমাত্র সন্দীপ ঘোষকে নয়, আরো তিনজনকে গ্রেপ্তার করেছেন, দুইজন ভেন্ডার, অর্থাৎ আর্থিক দুর্নীতির যে মামলা চলছিল সেই মামলাতেই কিন্তু সিবিআই আধিকারিকরা তাকে গ্রেপ্তার করেছেন। আপনারা জানেন যে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর যে অভিযোগ এনেছিল, সেই আক্তার আলীর অভিযোগের নিরিখেই কিন্তু কলকাতা হাইকোর্টের রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ সিট যে গঠন হয়েছিল, অর্থাৎ রাজ্য সরকার যে সিট গঠন করেছিল সেই তদন্ত ভার দিয়ে দিয়েছিলেন সিবিআই এর হাতে। এবং সেই সিবিআই তদন্ত ভার নেবার পরে লাগাতার জিজ্ঞাসাবাদ করেছেন এবং দেখাও গেছে যে সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন সিবিআই আধিকারিকরা, তদন্ত করেছেন। এবং তারপর সিবিআই আধিকারিকরা গতকাল ঠিক রাত আটটা নাগাদ এই সন্দীপ ঘোষকে তাকে গ্রেপ্তার করেন। শুধুমাত্র তাকে গ্রেপ্তার করেছেন তা নয়, দুইজন ভেন্ডার অর্থাৎ বিপ্লব সিনহা এবং অন্যদিকে সুমন হাজরা তাদেরকে গ্রেপ্তার করেন। এবং একই সঙ্গে সন্দীপ ঘোষের যিনি আত্মসহায়ক এবং তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ আফসার আলী। এবং এই আফসার আলীর আরজি করে একটা বিশাল প্রভাব ছিল, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। এবং সিবিআই আধিকারিকদের যেটা অনুমান যে সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে তারা জিজ্ঞাসাবাদ করলে অনেক তথ্য কিন্তু উঠে আসবে। তাই জন্য আজকে যখন ঠিক বারোটার পরে আলিপুর কোর্টে তাদেরকে তোলা হবে, সিবিআই আধিকারিকরা তাদেরকে অর্থাৎ এই চারজনকে নিজস্ব হেফাজতে অর্থাৎ সিবিআই আধিকারিকরা হেফাজতে চাইতে পারেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সূত্র মারফত খবর, সিবিআই আধিকারিকরা মনে করছেন এই সন্দীপ ঘোষ শুধুমাত্র আর্থিক দুর্নীতি বিষয় নিয়ে নয়, একই সঙ্গে আরজিকরের যে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে সেই বিষয়েও একাধিক তথ্য তিনি জানেন এবং যার জন্য তাদেরকে হেফাজতে নিয়ে অর্থাৎ সিবিআই আধিকারিকরা যদি তাকে হেফাজতে নিয়ে একাধিক বিষয় জিজ্ঞাসাবাদ করেন তাহলে একাধিক রাঘব বোয়ালের নাম কিন্তু উঠে আসতে পারে, এমনটাই কিন্তু সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন। এর পরবর্তীতে যে আপডেট আপনাদেরকে বলবো যে আরজি করের এই ঘটনার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ধরে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এবং আপনারা জানেন যে গতকালকে জুনিয়র চিকিৎসকরা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ এবং একই সঙ্গে একাধিক যে প্রমাণ লোপাটের অভিযোগ উঠে আসছে সেই বিষয়ে পুলিশকে প্রশ্নতে উত্তর দিতে হবে, সেই বিষয় নিয়ে জুনিয়র চিকিৎসকরা তারা কলেজ স্কোয়ার থেকে লালবাজার চলো অভিযানে নেমেছিলেন। এবং দেখা গেল ঠিক লালবাজারে বিপি গাঙ্গুলি স্ট্রিটে এসে সেই অভিযান কার্যত থেমে গেল, কারণ পুলিশ আধিকারিকরা তারা লালবাজার অভিযানকে এক প্রকার স্থগিত করার জন্য লৌহ কপাট তৈরি করেছিলেন। এক প্রকার সেই লৌহ কপাটের সামনে এখনো পর্যন্ত অবস্থানে অনড় জুনিয়র চিকিৎসকরা। এবং জুনিয়র চিকিৎসকরা দশ মিনিট সময় দিয়েছিলেন যে এই পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তাদের সঙ্গে এসে কথা বলতে হবে, নাহলে প্রত্যেককে তাদের কাছে যেতে দিতে হবে। এবং কোনোটাই না হওয়ায় এখনো পর্যন্ত রাত পেরিয়ে ভোর হয়ে গিয়ে সকাল হয়ে ঠিক দুপুরের দিকে গড়াতে চললো, এখনো পর্যন্ত কিন্তু তারা একই জায়গায় অবস্থানে অনড় রয়েছেন। এবং জুনিয়র চিকিৎসকরা তারা দীর্ঘক্ষণ ধরে তারা একটাই আন্দোলনের পথে যে এই পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, না হলে পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তাদের কাছে আসতে হবে কথা বলার জন্য। এবং আপনাদেরকে জানাবো ইতিমধ্যে লালবাজারে কিন্তু এসে গিয়েছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তবে কি আজকে তিনি জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলবেন সেই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। সময় উত্তর দেবে যে তিনি আসছেন নাকি আসছেন না। তবে জুনিয়র চিকিৎসকরা তারা জানাচ্ছেন যতক্ষণ না পর্যন্ত পুলিশ কমিশনার তাদের সঙ্গে সে কথা বলছেন বা তারা পুলিশ কমিশনার যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ না করছেন তারা কিন্তু এই অবস্থান বিক্ষোভ চালিয়েই যাবেন, এমনটাই কিন্তু জুনিয়র চিকিৎসকরা জানাচ্ছেন। এর পরবর্তীতে যে আপডেট আপনাদেরকে বলবো যে আরজি করের ঘটনার প্রতিবাদে এবার সরকারি পুরস্কার ফেরালেন নাট্যকার চন্দন সেন। জানা যাচ্ছে যে তিনি দু হাজার সতেরো সালে নাট্যকার হিসেবে রাজ্য সরকার তাকে সরকারি যে পুরস্কার অর্থাৎ দীনবন্ধু মিত্র পুরস্কার, সেই পুরস্কার তাকে দেওয়া হয়েছিল এবং আজকে তিনি সংস্কৃতি অধিকর্তাকে ইমেল করে সেই পুরস্কার ফেরানোর বার্তা দিয়েছেন বলেই জানা যাচ্ছে। এর পরবর্তীতে যে আপডেট আপনাদেরকে বলবো যে গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে রাজ্য সরকার তারা কিন্তু বিল আনতে চলেছেন, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বুধবার পশ্চিমবঙ্গের তৃণমূলের ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন বারংবার সরকারের দিকে আঙুল তোলা হচ্ছে, তাকে প্রশ্ন করা হচ্ছে, এবার কিন্তু সরকার আর পথে হাঁটবে না, সরকার এবার বিল আনবে, ধর্ষণের অর্থাৎ ধর্ষকদের মৃত্যুদণ্ডের জন্য বিল আনবে। এবং সেই বিষয় নিয়ে গতকালকে বিলে যাবতীয় বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং জানা যাচ্ছে সেই বিলের নাম দেওয়া হয়েছে অপরাজিতা। এবং আপনাদেরকে বিলে ঠিক কি কি প্রস্তাবগুলো হয়েছে সেগুলো জানাবো। জানা যাচ্ছে যে ধর্ষণের সাজা আমৃত্যু কারাবাস, জরিমানা অথবা মৃত্যু, এবং জানা গিয়েছে গণধর্ষণের সাজা অর্থাৎ মৃত্যু এবং একই সঙ্গে আজীবন কারাবাস এবং জরিমানা। জরিমানার টাকায় নির্যাতিতার চিকিৎসা এবং একই সঙ্গে পুনর্বাসন হবে, এমনটাই কিন্তু প্রস্তাবে উল্লেখ রয়েছে। এবং একই সঙ্গে উল্লেখ রয়েছে যে বিচারের জন্য প্রতি জেলায় বিশেষ আদালত, তদন্তের জন্য জেলা স্তরে অপরাজিতা টাস্ক ফোর্স গঠন করতে হবে এবং মামলা হবে জামিন অযোগ্য ধারায়। একই সঙ্গে এফআইআর দায়েরের একুশ দিনের মধ্যে তদন্ত করতে হবে এবং শেষ না হলে আরো পনেরো দিন সময় দেওয়া হতে পারে। এবং একই সঙ্গে জানা যাচ্ছে যে চার্জশিটে জমা দেওয়ার তিরিশ দিনের মধ্যে বিচার, এই সমস্ত বিষয়গুলো অপরাজিতা বিলে উল্লেখিত হয়েছে বলেই জানা যাচ্ছে এবং আজকেও সেই বিষয় নিয়ে আলোচনা হতে পারে এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। এর পরবর্তীতে আপনাদেরকে জানাবো আবহাওয়ার আপডেট। আজকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে রৌদ্রোজ্জ্বল প্রবাহই কিন্তু বজায় থাকবে এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাত, ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই। আপনাদেরকে জানিয়েছিলাম যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাঝড় ঘূর্ণিবর্তের যে সৃষ্টি হয়েছিল, অর্থাৎ ঘূর্ণিঝড় যে তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু ধীরে ধীরে উড়িষ্যা উপকূল হয়ে পাকিস্তান গুজরাটের দিকে সরে যাচ্ছে, যার জন্য গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তার প্রভাব পড়ার কোনো সম্ভাবনা নেই এবং যেহেতু নিম্নচাপের কোনো পরিবেশ নেই এবং ধীরে ধীরে এই নিম্নচাপ অন্য জায়গায় সরে যাচ্ছে, যার জন্য জলীয় বাষ্প ক্রমশ প্রবেশ করছে পশ্চিমবঙ্গে এবং এর জন্য আগামী কয়েকটা দিন কিন্তু গরম অনুভব হবে এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবং কয়েক জেলায় অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে, তাও আবার বিক্ষিপ্তভাবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবং আরো যে কয়েকটা দিন, সেই কয়েকটা দিনে ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই। এই হচ্ছে আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। আর আপনারা তো বরাবরই নজর রাখেন এই দুরন্ত বার্তায়, আর আমি মৌমিতা আসি আপনাদেরকে জানাতে যে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো কি রয়েছে সেগুলো বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে তুলে ধরি। তেমনই জানালাম আজকে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। আর আপনারা যেমন বরাবর নজর রাখেন তেমনই নজর রাখুন। এখন এই পর্যন্তই, নমস্কার।